নমস্কার বন্ধুরা, আমি তমা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকের যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি মালয়েশিয়ার, আমার পুরনো স্মৃতির পাতা থেকে তুলে নেওয়া। সমস্ত ভিডিওটি নেই, কিছু কিছু যেগুলো ভিডিও আমার কাছে এখনও আছে সেই ভিডিওগুলোই আমি এখানে আপনাদের সামনে তুলে ধরেছি। আসলে এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমার অনেক পুরনো, প্রায় সাত আট বছর আগের ভিডিও। তখন দু হাজার সতেরো সাল। আপনাদের দাদাভাই, আমার হাজব্যান্ড, মালয়েশিয়াতে কর্মসূত্রে গিয়েছিলেন আর আমরাও সেখানে দু মাসের জন্য ঘুরতে গিয়েছিলাম। আর ঠিক তখনকারই ক্যাপচার করা এই ভিডিওগুলি, আর সেটা আমি আপনাদের সামনে আজ তুলে ধরছি। আপনারা দেখুন আর দেখে বলবেন ভিডিওটি কেমন লাগছে। ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন। এই জায়গাটা যেটা আপনি দেখতে পাচ্ছেন সেই জায়গাটা হলো মালয়েশিয়ারই একটি জায়গা, সেটার নাম হলো সিপিতাং। এইখানেই আপনাদের দাদাভাই জব করতেন আর উইকেন্ডে আমরা এখানে পৌঁছে যেতাম। এটা মার্কেটে, মার্কেটের ধারে সমুদ্র, সেই সমুদ্রের ধারে একটি ছোট্ট পার্কের মতো, আর সেখানে একটু খোলা জায়গা যেখানে সন্ধেবেলা সূর্যাস্তের সময় বসে থাকতে খুব ভালো লাগে। সেই জন্যই উইকেন্ডে আপনার দাদা ভাইয়ের ছুটি থাকলেই আমরা মেয়েকে নিয়ে পৌঁছে যেতাম একটু সময় কাটানোর জন্য। দেখতে পাচ্ছেন মেয়ে এখানে দোলনা দুলছে, আর তারপরে স্লাইড স্লাইডও করেছিল। সবটা ভিডিও আমি খুঁজে পাচ্ছি না, যেহেতু অনেক পুরনো দিনের, সেই জন্য। তবে যতটুকু পেয়েছি তুলে নিয়ে আসছি। ফুলটা নেওয়ার জন্য জিদ করছিল, কিন্তু দেখুন আমি কিছুতেই ফুলটা আর পারতে পারলাম না। যাই হোক, তারপরে ওকে নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, যেখানে সূর্য অস্ত যাচ্ছে, আর ওখান থেকে পরিবেশটা খুব ভালো লাগছে বলে। এই জায়গাটা সত্যি খুব সুন্দর। এমনিতেই বিদেশের জায়গাগুলো না নোংরা থাকে না বলে খুব ভালো লাগে। আমাদের দেশে জানি না কেন আমরা এখনও সেইভাবে সচেতন হয়ে উঠতে পারিনি, রাস্তাঘাটে যেখানে সেখানে নোংরা ফেলে দিচ্ছি। কিন্তু বিদেশে এই জিনিসটা নেই। যারা বিদেশে গেছেন তারা নিশ্চয়ই জানবেন যে বিদেশের রাস্তাঘাট কতটা পরিষ্কার, আর এইটাই হওয়া উচিত। আর এইটা হলে আপনাদের পরিবেশও অনেক স্বচ্ছ থাকবে। যাই হোক, এই দেখতে পাচ্ছেন সামনে সূর্য অস্ত যাচ্ছে। আমার তো প্রচণ্ড ভালো লাগছিল। আর ওখানে যে কটা দিন ছিলাম খুব ভালো মানে সময় কাটিয়েছি, খুব সুন্দর সময় কাটিয়েছি। মেয়ে অনেক ছোট বলে তার ফুড পয়জন হয়ে গেছিলো, যার কারণে আমি ওখানে বেশি দিন থাকতে পারিনি। আর ও ছোট বলে আমরা ওখানে স্টে করতেও পারিনি। ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে আবার আমরা দু মাসের মধ্যে ইন্ডিয়া চলে এসেছিলাম।
যাই হোক, যতটা সময় ওখানে ছিলাম ততটা সময় বেশ ভালোই কাটিয়েছি। দেখুন জায়গাটা ভিডিওতে ঘুরে ঘুরে আপনি দেখতে পাবেন কতটা গ্রিনারি আর কতটা সুন্দর। ওখান থেকেই আমরা চলে গেছিলাম মাঝখানে ঘুরতে কোটা কিনাবালু। আর সেই কোটা কিনাবালুতে এটা হচ্ছে একটা জু। এই জুটা ওপেন জু ছিল আর না অনেকটা বড় ছিল, মানে বিশাল এরিয়া জুড়ে ছিল। আর এত রোদ আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, যার কারণে জুটা আমাদের পুরোপুরি ঘোরা হয়নি। তবে আরও কিছুটা আমরা ঘুরেছিলাম, তবে সেই ভিডিওগুলো আমি খুঁজে পাচ্ছি না। ওই ভিডিওতে অনেক পশু পাখির ভিডিও করা ছিল, তবে এই ভিডিওটি আমি পেয়েছি বলে এটাই আমি শেয়ার করলাম। এতটা রোদ ছিল বলে আমরা খুব একটা জুটা পুরোটা ঘুরিনি, ছোট বাচ্চা নিয়ে পুরোটা ঘোরা যায়নি। মেয়েটিও রোদের মধ্যে অনেক মানে ক্লান্ত হয়ে যাচ্ছিল বলে আমরা ছায়াতে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমরা না বেরিয়ে গিয়েছিলাম, কারণ এত রোদে ঘুরলে শরীর খারাপ হবে বলে বাচ্চাটার এমনিতেই শরীর খারাপ হয়ে গেছিলো লাস্টের দিকে। কিছুদিন ভালোই ছিল যাওয়া পর পর, তারপরে ফুড পয়জন হয়ে গেছিলো। আর সেভাবে ওখানে মেডিসিনও অ্যাভেলেবেল সেভাবে নেই বলে ও ঠিক মানে ওখানে অ্যাডজাস্ট হলো না বলে, স্যুট হলো না বলে আমরা ফিরে এসেছিলাম দেশে। এরপরেই জু থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ফিশ অ্যাকোরিয়াম। এই ফিশ অ্যাকোরিয়ামটা আমার ওখানে সবথেকে বেশি ভালো লেগেছিলো, খুব পছন্দের একটি জায়গা। এই ফিশ ফিশ অ্যাকোরিয়ামে এত ভ্যারাইটি ফিশ, মানে কি বলবো, বিভিন্ন রকমের ফিশ, আর এত জল পরিষ্কার, আপনারা দেখেই বুঝতে পারবেন। এই ফিশ অ্যাকোরিয়ামটা কোথায় সেটা তো বলাই হয়নি। হ্যাঁ, সেটা হলো কুয়ালালামপুর। আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন। কুয়ালালামপুরে এই ফিশ অ্যাকোরিয়ামটা আছে, অনেক বড় আর অনেক নাম করা। এটা মনে হয় যারা গেছেন হয়তো বা মালয়েশিয়াতে তারা হয়তো জানবেন। ওখানে কুয়ালালামপুরে গেলে এই ফিশ অ্যাকোরিয়ামটা সবাই ভিজিট করতে যায়, কারণ সত্যিই ফিশ অ্যাকোরিয়ামটা সত্যিই খুব সুন্দর। আমার মেয়ে খুব মজা পাচ্ছিল, চারদিকে ফিশ তো, শুধু পায়ের নিচে বাদ দিয়ে ওপর নিচ সাই সরি নিচ না, ওপর সাইডে সব জায়গাতেই ফিশ, এত ফিশ, ও খুব মজা পাচ্ছিল। আর এই ফিশগুলো দেখছেন তো কত সুন্দর খেলা করছে, আর এত পরিষ্কার জল, মানে দেখেই এত ভালো লাগছিল, খুব সুন্দর। অনেকটা এরিয়া জুড়ে দেখুন সামনে একটি স্ট্যাচু আসছে, দেখে মনে হবে ওখানে কেউ অরিজিনাল দাঁড়িয়ে আছে, কিন্তু না, অরিজিনাল নেই। আপনারা দেখুন, আমি ধীরে ধীরে ওই দিকটাতে যাব। আরও ফিশ অ্যাকোরিয়ামের ভিডিও ছিল, তবে অনেকটা দিনের পুরনো বলে হয়ে গেল প্রায় সাত আট বছর। এর মাঝখানে অনেকগুলো ফোন চেঞ্জ হয়েছে, গ্যালারিতে অতটা স্টোরেজে আমার নেই, আমি পেলাম না। যতটা পেলাম আমার মনে হলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি।
এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, এটাও কোটা কিনাবালুতে আছে। এই ঝর্ণাটা খুব সুন্দর, মানে এত সুন্দর মিউজিকের সাথে সাথে রং পরিবর্তন করে তারা ড্যান্স করছিল, সত্যি আমার তো খুব ভালো লেগেছে। সন্ধেবেলায় আমরা পৌঁছে গেছিলাম এই ঝর্ণাতে, আর ওখানে ঝর্ণার ধারে বসে আমরা ঝর্ণাটা দেখছিলাম, আমি ভিডিও বানাচ্ছিলাম, আমার এত ভালো লেগেছিলো। কিন্তু একটা মানে হাসি বলবো না, একটা অঘটনই বলবো, একটা অঘটন ঘটে গেছিলো আমার সঙ্গে এই ঝর্ণা দেখতে দেখতে। ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ঝর্ণাটা যখন আমি দেখছিলাম, আমি ঝর্ণাটার মানে দেখতে দেখতে এতটাই আমি মুগ্ধ হয়ে গেছিলাম যে আমার পাশে আমার নিজের যে পার্সটা, সে পার্সটা যে পাশে রেখে আমি ওখান থেকে বেরিয়ে পড়ছি, আমার একটুকু ধ্যান নাই। আসলে সেই পার্সটা কখন যে নিচে পড়ে গেছিলো না আমার মেয়ে ফেলে দিয়েছিল জানি না, সেও তখন খুব ছোট, কথা বলতে পারতো না, ব্যাগটা নিচে পড়ে গেছিলো, যার কারণে আমি ঝর্ণা টর্ণা দেখে ওখান থেকে ওইভাবেই বেরিয়ে এসেছি, ব্যাগটা ওখানেই পড়েছিল। আর সবথেকে মজার ঘটনা কি জানেন, ওই ব্যাগের মধ্যে ছিল পাসপোর্ট। বাইরে আসার পর যখন আপনাদের দাদাভাইকে আমার মনে পড়লো আমার পার্স কই, দাদাভাইকে বলাতে ও তখন কী করলো, সঙ্গে সঙ্গে দৌড়ে গেল আর ওখানে একটু এদিক ওদিক খোঁজাখুঁজি করার পরে যাই হোক ভগবানের কৃপায় ব্যাগটা আমি পেয়ে গেছি, নইলে কী যে হতো মনে হয় পাসপোর্টটা ওখানেই ছিল না, এইটাই হলো সবথেকে বড় টেনশান। যাই হোক, টেনশানের মধ্যে দিয়েও আমরা তারপরে একদিন চলে গেছিলাম একটা আইল্যান্ডে, মানুকান আইল্যান্ড। এই আইল্যান্ডটাও খুব সুন্দর। এই আইল্যান্ডটা একটু কাছে ছিল বলে আমরা এই আইল্যান্ডটাতেই যাওয়াটা ভালো বলে মনে করেছি। আর এই আইল্যান্ডের সত্যি জলগুলো দেখুন না, আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন কতটা পরিষ্কার। এটাই বলে না আইল্যান্ডের জল, এত স্বচ্ছ। দেখছেন দেখছেন ওর বাবা আর মেয়ে একসঙ্গে খেলা করছে। আমার বড় মেয়ের মিষ্টির জানি না কেন জল খুব পছন্দ। ওর ফার্স্ট ট্যুর ছিল এই মানুকান আইল্যান্ড। তারপরেও ওই অনেকগুলো সি বিচে গেছে, পুরী, ভাইজ্যাগ, গোয়া সব ঘোরানো হয়েছে। ও এখন ন বছর বয়স হলো, এখনও ও কোনো সি বিচে গেলে সেখান থেকে উঠতে চায় না। মনে হয় ও পারে তো সারাদিন ওখানে পড়ে থাকে, ওই জলের মধ্যে বসে খেলা করে। অনেক ছোট থেকেই ওর এটা স্বভাব। দেখতে পাচ্ছেন না ভিডিওতে ও জলের মধ্যে কেমন খেলা করছে। ও নিজে নিজে পারবে না বলে ওর বাবা ওকে নিয়ে খেলছে। এইভাবেই মজা করতে করতে আমাদের প্রায় সময় চলে এসেছিলো ওখানে বোটে করে যাওয়ার। তো বোটের টাইম আছে, সে বোটটা চলে আসলে ওই টাইমের মধ্যে আমাদেরকে টাইম দিয়ে দিয়েছিলো, এই টাইমের মধ্যে আপনারা চলে আসবেন, বোট চলে আসবে। তো ওই টাইমের মধ্যেই আমাদেরকে রিটার্ন যেতে হবে বলে আমরা খানিকক্ষণ মজা করে উঠে পড়েছিলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু আশেপাশের এই ভিউগুলো দেখছিলাম, দেখে আবার আমরা চলে যাব গাড়ির দিকে। আশেপাশের এই ভিউগুলো আমার খুব ভালো লাগছিল। অনেকটা পাথর, অনেকটা এরিয়া জুড়ে, কিন্তু পাথরগুলোতে জল আসে বলে একটু শ্যাওলা শ্যাওলা হয়েছিল, একটু চলাফেরাটা রিস্ক, কিন্তু খুব সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে আপনারা দেখেই তো বুঝতে পারছেন।
সত্যি সেই দিনগুলো না মানে ভোলা যায় না, সারা জীবন থেকেই যাবে স্মৃতির পাতাতে। আর যাব আবার যদি কখনো সুযোগ হয় নিশ্চয়ই যাব ঘুরতে, আপনারাও যাবেন। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর মানে ছিল সেই দিনগুলো, জায়গাগুলো। ঘুরতে গেলে সকলেরই ভালো লাগে, সেটা যেখানেই হোক। তারপরে তো বিভিন্ন বিভিন্ন আমাদের প্লেস আছে যেখানে আমরা সবাই ঘুরতে যাই, তাই না? তবে সে তার মধ্যে থেকেই এটা একটা আমার ডায়েরি, আর সত্যি খুব ভালো ডায়েরি, খুব মনোরম ডায়েরি। আর এই দিনগুলো সত্যি ভোলার না। মেয়েটা ছোটো না থাকলে হয়তো আমি আরও কিছুদিন ওখানে থাকতাম, আরও কিছুটা জায়গা ঘুরতে পারতাম, কিন্তু মেয়েটা অনেকটাই ছোট ছিল, আর তারপরে আর সেইভাবে যাওয়া হয়নি। তারপরে যখন একবার যাব বলে ভাবছিলাম, ততদিনে আপনাদের দাদাভাই ইন্ডিয়াতে চলে এসেছিলো। তো যাই হোক, যতটা সময় ছিলাম সত্যি খুব ভালো ছিলাম। আর যতটা ভিডিও আমার কাছে ছিল সেইটা দিয়ে আমি একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনারা দেখুন, বলুন আপনাদের কেমন লাগলো। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার পাশে থাকবেন। চলুন, টাটা, বাই বাই। আবার আমি আসব নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।